দর্শক, এই যে বাইরে কি পরিমাণ Snow fall হচ্ছে আপনাদেরকে একটু দেখাতে চাই। এটা একদম তুষার ঝড়। এই যে দেখুন, একদম পুরো রাস্তা তুষারে ভরপুর। আর এর মধ্যে দিয়ে গাড়ি কিন্তু আসলে চালানো একটু রিস্কি। তবে যেহেতু এই দেশের টায়ারগুলি আসলে সামার টায়ার আর উইন্টার টায়ার আলাদা, এই কারণেই চালানো যায়। আমাদের দেশের মতো যদি আসলে সামার টায়ার যদি থাকে তাহলে কিন্তু এই রাস্তায় কিন্তু গাড়ি চালানো যাবে না। এই যে ব্রেক কিন্তু ধরে না, ব্রেক ধরতে কিন্তু অনেক কসরত করতে হয়। আর আপনারা দেখছেন যে কিভাবে এটা তুষারপাত যেটা বলে আর কি, এটা হলো অরিজিনাল তুষারপাত, একদম গাড়ি থেকে এটা খুব ভালোভাবে দেখা যায়। আর গাড়ির ভিতরে যদি ওয়ার্ম আছে অনেক, কিন্তু বাইরে কিন্তু এখন -24, মানে -24 ডিগ্রি। এটা আসলে আমাদের দেশে এটা কল্পনা করা যায় না যে -24 ডিগ্রি আসলে। কিন্তু এই যে দেখুন, -24 ডিগ্রিতে কিন্তু জীবনযাত্রা কিন্তু থেমে নেই, জীবনযাত্রা চলছে। এবং সব গাড়ি টাড়ি কিন্তু দেখুন, খালি মানুষ, খুব অল্প মানুষ পাওয়াই যাবে না, কারণ এই -24 ডিগ্রিতে এই হেঁটে যাওয়া মানুষের সংখ্যা আসলে নেই বললেই চলে। তবে খুব প্রয়োজনে মানুষ কিন্তু আসলে এভাবে হেঁটে বের হয়, আর নাহলে কিন্তু গাড়িতেই থাকে। তো আমরা চেষ্টা করলাম আপনাদেরকে আজকে তুষার ঝড় এটা দেখানোর জন্য। ভালো থাকবেন সবাই।